এই গণনা কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে দাদপুরের উপপ্রধান, প্রধান রয়েছেন মনিরুল ইসলাম এবং উপপ্রধান রয়েছেন আব্দুল হাই। তারা দুজনেই ভি চিহ্ন দেখাচ্ছে, মানে ভিক্টরি। এখনও গণনা বাকি, কিন্তু তারা ইতিমধ্যেই জয়ের আত্মবিশ্বাসে তারা একদম ভরপুর। তারা বলছে না, জিতেই যাব। কত ভোটে জিতবে সেটা শেষ গণনা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন দুজন দাঁড়িয়ে রয়েছে, দাদপুরের প্রধান মনিরুল ইসলাম এবং উপপ্রধান আব্দুল হাই।
ঠিক আছে।
হাড়োয়া উপনির্বাচনের গণনা কেন্দ্রে তৃণমূলের দুই এজেন্ট আব্দুল হাই এবং মনিরুল ইসলাম গণনার ফাঁকে তারা একটু বেরিয়েছিল টিফিন করতে এবং দেখতে পাচ্ছেন তারা টিফিন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একটি ছবি দিলেন সংবাদ মাধ্যমের কাছে। দেখতে পাচ্ছেন তারা একটু বাইরে এসেছিল টিফিন করতে, টিফিন শেষে তারা আবার গণনা কেন্দ্রে ঢুকছে। দেখতে পাচ্ছেন দাদপুরের দুই মেরুদণ্ড, প্রধান মনিরুল ইসলাম এবং উপপ্রধান আব্দুল হাই। আবার তারা গণনা কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে, যদিও এখনও গণনা অনেকটা বাকি আছে। এই মাত্র কাউন্ট শেষ হলো। কাউন্ট শেষে বুঝতেই পারছেন তৃণমূল কর্মীদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে। গণনা কেন্দ্র থেকে সব বেরিয়ে আসছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি দাদপুরের উপপ্রধান আব্দুল হাই এবং প্রধান মনিরুল ইসলাম এবং শাসন পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে প্রধান মনিরুল ইসলাম, এই যে আব্দুল হাই সাদা জামা পরে রয়েছে, জিয়াউল ইসলাম, আব্বাস টাব্বাস, পুরো বারাসাত ব্লক এর সব শীর্ষ নেতৃত্বরা এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ছবিতে প্রত্যেকেই তাদের ভিক্টরি চিহ্ন দেখাচ্ছে। প্রত্যেকেই তাদের
জিতেছি, জিতেছি, জিতেছি। বন্দে মাতরম। বন্দে মাতরম। জিতলো কে?
টোটাল ভোট 1,90,863।
জিতলো কে? এবার ভোটে জিতলো কে? বন্দে মাতরম।
বন্দে মাতরম।
প্রার্থীর জয় দেখে বেরিয়ে আসছেন দাদপুরের প্রধান মনিরুল এবং দাদপুরের উপপ্রধান আব্দুল হাই। দাদপুর পুরো প্রার্থী, টিএমসি প্রার্থী তৃণমূলের শেখ রবিউল ইসলামের জয় দেখে তারা বেরিয়ে আসছেন।
জয় মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, রবিউলের জয়। আমাদের প্রয়াত শেখ হাজি নুরুল ইসলাম যিনি চলে গেছেন, আমরা তাকে খুব দুঃখিত এবং ভালো লক্ষাধিক ভোটে আমাদের রবিউল ইসলাম জয়লাভ করতে চলেছে, লক্ষাধিক বেশি ভোটে। এটা মানুষ রায় দিয়েছে, এটা মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
বিভিন্ন সময় দেখা গেছে যখন হাজি সাহেব ছিলেন বিধায়ক, আপনাদের কাজের অনেক ইয়ে ছিল যে এই উন্নয়নটা করে দিন, এবারে একই দাবি থাকবে রবিউলের উপরে।
ওনার যা কাজ বাকি আছে, প্রয়াত হাজি শেখ নুরুল ইসলামের যে কাজগুলো বাকি আছে, আমাদের রবিউল ভাই আমাদের সকলকে নিয়ে সেই কাজগুলো নিশ্চয়ই সবাইকে এত ভোটে জিত করেছে, জয়লাভ করেছে, আমাদের সকল যে কাজ বাকি আছে উনি নিশ্চয়ই করবে। এবং সর্বোপরি আমাদের এই 13টা জিপির মধ্যে বারাসাত ব্লক 2-তে দাদপুর পঞ্চায়েতের আমাদের পাশে আমার প্রধান আছে এবং অঞ্চল সভাপতি, আমি উপপ্রধান এবং আমাদের আসের সাহেব যেভাবে আমাদেরকে সহযোগিতা করে সর্বোপরি 19,000 প্লাস ভোটে দাদপুর অঞ্চল থেকে লিড দিয়েছে।
দেখা যাচ্ছে যে কোনো এই হাড়োয়ার নির্বাচনে তাতে দেখা যাচ্ছে যে বারাসাত ব্লক 2 সবসময় এগিয়ে থাকে, কেন এই ফলাফল হচ্ছে?
মানুষ বারাসাত 2 নম্বর ব্লকে ভোট আসলে মানুষ সবসময় এগিয়ে রাখে, এই কারণে উন্নয়ন এবং ভোট দিতে ভালোবাসে মানুষ। মমতা ব্যানার্জি সরকারকে মানে 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে সবসময় আগেই থাকে বারাসাত ব্লক 2।
প্রার্থীপদ যখন নিজে হয়, নির্বাচন হয়, নির্বাচন আগে প্রার্থীপদ যখন প্রকাশ হয় সে সময় একটা দাবি উঠেছিল বিভিন্ন স্তর থেকে এই হাড়োয়া কেন্দ্রে যে ভূমিপুত্রকে দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে হাজী নুরুল ইসলামের যিনি ছেলে উনি পেলেন, সেই জায়গায় এরকম জয়, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
একটা বলি, সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে এখানে পাঠাবে সেখানেই মানুষ ভোট দেবে।
মানে ভূমিপুত্রটা কোনো ফ্যাক্টর না,
ভূমিপুত্র কোনো ফ্যাক্টর না। মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে পাঠাবে সেই আমাদের প্রার্থী হবে।
ভোটটা তাহলে মুখ্যমন্ত্রীকে দেখেই হয়, প্রার্থীটা কোনো বিষয় না।
একদম। না,
সবুজ আবির খেলা হবে এলাকায়?
খেলা শুরু হয়ে গেছে তো, সকাল থেকেই খেলা চলছে, আমাদের কর্মীরা খেলছে, খেলা চলছে, আরও যত এ যাবে তত খেলা চলবে।
বারাসাত ব্লক 2 এর সমস্ত ভোটারকে কি বলবে যারা এরকম ভোটে জেতালো?
তাদের আজকের দিনে আমরা এই জয় তাদের অভিনন্দন জানাই, সবুজ অভিনন্দন, তারা আনন্দ করুক, এই জয় মা মাটি মানুষ সরকারের জয়, এইটুকুই বলবো।